রাজ্যে ধরা পড়েছে ভুয়ো পাসপোর্ট চক্র। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে এই বিষয়টা বেশ গুরুতর। এ নিয়ে রবিবার তড়িঘড়ি ভবানীভবনে প্রেসমিট করলেন রাজ্য পুলিশের DG Rajiv Kumar, এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম এবং কলকাতা পুলিশের সিপি মনোজ বর্মা। কিভাবে বাংলায় এইভাবে অবৈধ পাসপোর্ট তৈরি হচ্ছে, এই নিয়ে কিন্তু বিদেশ মন্ত্রকের গাইডলাইনের দিকেই আঙুল তুলেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি বলেন, বর্তমানে পাসপোর্ট ভেরিফাই করার জন্য পুলিশ কারুর বাড়িতে যেতে পারে না, কাউকে থানায় ডাকতেও পারে না, আর সেই ফাঁকে এই জালিয়াতির ঘটনা হচ্ছে। এই বিষয়ে এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম জানান যে এই ভুয়ো পাসপোর্টের বিষয়টা বেশ গুরুতর, আর তাই রবিবার ছুটির দিনে সিনিয়র অফিসাররা যে প্রেস মিট করছে সেটা দেখে তার গুরুত্ব আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কোনো উগ্রবাদী যাতে ভারতীয় পাসপোর্ট না পায় তার জন্য যা যা করণীয় সব করছে রাজ্য পুলিশ। এছাড়াও জাভেদ শামীম জানান, রাজ্যে শুধু bangladesh এর সঙ্গেই দু হাজার কিলোমিটারের ওপর বর্ডার রয়েছে, এছাড়া রয়েছে নেপাল ভুটানের সঙ্গে বর্ডারও। বর্ডারের একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত যেতে পারে রাজ্য পুলিশ। এছাড়াও কেন্দ্রীয় এজেন্সি, বিএসএফ, স্থানীয় থানা একে অন্যের সঙ্গে সমন্বয় রেখেই কাজ করে। শোনাবো আপনাদের কি বলছেন তিনি।
আমাদের ডাকা হয়েছে এবং একটা প্রেস কনফারেন্স ডিজিপি এবং যেখানে সিপি কলকাতা, ডিজিপি এবং সব সিনিয়র অফিসার আছেন, তো আপনারা বুঝতেই পারছেন ব্যাপারটা কত সিরিয়াসলি ওয়েস্ট বেঙ্গল পুলিশ ব্যাপারটাকে নিচ্ছে এবং নিচ্ছে বলেই এই যে আপনাদের এত ব্রেক থ্রু মনে হয়, এটা বুঝতে হবে it's a inter departmental work. বারে বারে যেটা বলা হয়, ঠিক আছে, কোথাও থেকে ইনফরমেশন আসে, কেউ অ্যাকশন নেয়, কোথাও কেউ অ্যাকশন নিচ্ছে, আমরা ইনফরমেশন দিচ্ছি এবং এইভাবেই তো এই যে অ্যারেস্টগুলো হচ্ছে বা যারা ধরা পড়ছে, এটা বলা হচ্ছে যে আপনার বুঝতে হবে we share a huge border, more than two thousand kilometer শুধু bangladesh এর সাথে আছে, নেপাল বর্ডার আছে, ভুটান বর্ডার আছে। Border exact border management is with somebody else, ঠিক ওর ভেতরে আফটার সার্টেন কিলোমিটার ওয়েস্ট বেঙ্গলের অ্যাক্টিভিটি আছে, সেন্ট্রাল এজেন্সিজ আছে, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিজ আছে, সবার একটা যৌথ প্রয়াসে হয় ব্যাপারটা। এবং যেটা এই জন্যই বলা হচ্ছে যে আপনাদের হেল্প লাগতে হবে যে it cannot be that you know যে একটা ইন্ডিভিজুয়াল ইউনিট কেউ কিছু করছে বা অন্য কেউ কিছু করছে না। অবভিয়াসলি একটা যৌথ প্রয়াসের ভেতর দিয়ে কিন্তু যা সাফল্য আসছে সেটা ইজ আ যৌথ প্রয়াস। এবং অবভিয়াসলি একটা যদি বর্ডার কান্ট্রিতে ভোলাটিলিটি আছে বা ওখানে এমন কিছু হচ্ছে যেটা, কারণ আপনারা জানেন একটা কালচারাল, লিঙ্গুইস্টিক, তারপরে কি বলবো রিলেটিভস অনেক এদিক ওদিক আছেন যাদের, সো একটা সব তরফ থেকে একটা কানেকশন ইমেন্স আছে bangladesh এর সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের, এবং তাই জন্য anything that is happening there has a impact in Bengal. এবং ওই জন্যই আমরা নিজেদের খুব বেশিভাবে প্রস্তুত রেখেছি, নিজেকে খুব বেশি অ্যালার্ট কন্ডিশনে রাখা আছে, যাতে এমন কিছু ওখানে যে ঘটনা হচ্ছে অবভিয়াসলি তার কন্ট্রোল আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের উপরে নেই বা আমাদের থাকার কথা না, কিন্তু ওর যাতে ইম্প্যাক্ট বা স্পিল ওভার বেঙ্গলে এমন কিছু না হয় যার ইম্প্যাক্ট কোনো অ্যাডভার্স আমাদের দিকে পড়ে। এবং তার দায়িত্ব যেটা বললাম, আপনাদের যতটা আছে আমাদের ততটা আছে, পাবলিকেরও ততটা আছে। কারণ it is not limited যে একটা কোনো আপনি একটা ভিডিও দেখাচ্ছেন বা একটা কারো স্টেটমেন্ট দেখাচ্ছেন ওখানকার, ওর এখানে কি ইম্প্যাক্ট হতে পারে, স্পেশালি যখন ওই ভদ্রলোক বা ওই লোকের প্রতি আমরা কি করতে পারি এখান থেকে বসে, সেটা মাথায় রেখে কিন্তু আপনাদের রিপোর্টিংটা মেনলি, মানে that is my feeling, this is a very personal view, this is nothing, this is my feeling because I have known all of you for so long, that's why you are talking this manner. যে ইম্প্যাক্ট কিন্তু প্রতিটার কথার একটা ইম্প্যাক্ট থাকে, তার কিরকম ইম্প্যাক্ট আমাদের পড়বে এবং যতটা মিনিমাল করে আমরা নিজের স্টেটকে যতটা নর্মাল রাখতে পারি, যেখানে সাম্প্রতিক আমাদের যেটা কমিউনাল হারমোনি থাকতে পারে, সিকিউরিটি কোনো কম্প্রোমাইজ না হয়, এবং যেখানে যেখানে যেটা অসুবিধা হচ্ছে, যেটা অবভিয়াসলি আপনি বুঝতে পারছেন এত ডিটেলে, যেমন পাসপোর্ট ইস্যুটা প্রচুর ডিটেলে স্টাডি করেছেন, C P Kolkata has been briefing you all along every day, পদে পদে আপনাদের সঙ্গে উনি বসছেন, কোথায় কোথায় ল্যাকুনা পাওয়া যাচ্ছে, কোন ডিপার্টমেন্টসের প্রবলেম হচ্ছে, কিন্তু finger pointing never solves a problem. একটা যদি প্রবলেম এসছে তা প্রবলেমটা কি করে সর্ট আউট করা যেতে পারে, তাকে কতটা আর স্ট্রিনজেন্ট করা যেতে পারে। আমাদের এখানে যে যে ল্যাক্সিটি আছে বা আমাদের এখানে যেটা মনে হয়েছে যে ভেরিফিকেশনে যে রুলসগুলো ছিল সেটা অ্যাডিকুয়েট বা প্রযোজ্য নয়, সেটা A D G C I D will share with you, ওটা আমরা আরো কতটা স্ট্রিনজেন্ট করতে পারি সে ব্যাপারে আমরা কমিউনিকেশন করেছি। তাছাড়া আমাদের আরো সেট আপটা কত স্ট্রং করতে হবে যাতে আনওয়ান্টেড লোক যারা আছেন, যারা এক্সট্রিমিস্ট আছেন বা যারা not desirable persons, তারা ইন্ডিয়ান পাসপোর্ট না পেতে পারেন, সেটাকে কতটা স্ট্রেংথেন করা যেতে পারে, তার জন্য একটা একটা great huge effort is been put so that, এবং এবারে যদি হতে পারে যে এতটা বেরিয়েছে তার মধ্যে আপনি পাঁচটা দশটা পয়েন্ট আউট, সেটা সব জায়গায় you will find a problem, but ওটা যেন নিলে আসতে পারে বা টেন্ডিং টু জিরো হতে পারে, সেটাই আমাদের প্রয়াস থাকছে।
রাজ্য থেকে একের পর এক জিহাদি ধরা পড়ছে। প্রশ্ন উঠছে, বাইরের রাজ্য থেকে ভিন রাজ্যের পুলিশ এসে এসব জিহাদিদের ধরছে, তাহলে রাজ্য পুলিশের কাছে কি কোনো ইনপুটই থাকে না? এই নিয়ে জাভেদ শামীম রবিবার বলছেন যে এটা ভাবার কোনো কারণ নেই, এইসব জিহাদিদের ধরার পিছনে একটি সমষ্টিগত এফর্ট থাকে। ভিন রাজ্যের ফোর্স একটি ইনপুট নিয়ে আসে, কিন্তু সেটা কার্যকর করতে এসটিএফ, রাজ্য পুলিশ, ভিন রাজ্যের পুলিশ, স্থানীয় থানা সকলে মিলেমিশে একসঙ্গে কাজ করে। কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
যে আমার সঙ্গে কে যোগাযোগ করেছে, আমি কার সঙ্গে যোগাযোগ করছি, তাহলে আর ইন্টেলিজেন্স কোথায় রইলো?
অবভিয়াসলি is interdependent. আপনি যদি যারা আসাম যে এটা ওয়ার্ক করলে গেল, ওটা আপনি যদি ভালো করে যারা ফলো করেছেন বা জিনিসটা করেছেন, it's totally harmonious একটা coordinated work between so many agencies that ensure that দুজন যেটা মুর্শিদাবাদে যারা হলো তারা কিভাবে ধরা পড়েছে সেটা আপনার যার মধ্যে এসটিএফ ইনভলভ ছিল, ডিস্ট্রিক্ট পুলিশ ইনভলভ ছিল, থানা পুলিশ ইনভলভ ছিল, ওরা তো জাস্ট একটা ইনফরমেশন নিয়ে they had come, that is all. After that তো এটার জন্য কোনো এ না যে ওর কত রোল, আমাদের কত role, car organisation, is basically a coordinated effort that results in any success. It is never a success of an individual, it is never a success of one particular organization. So এইটাকে যদি মাথায় রেখে এইভাবেই I think you all when you also talk about it, আজকাল যদি আপনি সোশ্যাল মিডিয়ায় দেখেন বা আপনারা মিডিয়ায় যারা ফলো করেছেন, তাতে মনে হবে যে বেঙ্গল পুলিশের কোনো রোলই এই যে তোগুলো অ্যারেস্ট হয়েছে তাতে কোথাও ছিল না। তো this hurts also people যারা ফিল্ডে কাজ করছেন, যারা দিন রাত হয়ে they are trying to work out things. I am not saying everything is perfect, everything is hundred percent correct, but we are trying to the best of ability to try to see that in no way national security is compromised in any manner, in no way our uh, affairs in the state of West Bengal gets compromised in any manner. That is the whole endeavor and effort of West Bengal and Kolkata.
রাজ্যে ভুয়ো নথি ব্যবহার করে যাতে কেউ ভারতীয় পাসপোর্ট না পেয়ে যায় সেই বিষয়ে অত্যন্ত গুরুত্বর সঙ্গে বিবেচনা করছে রাজ্য পুলিশ, সেই বিষয়টাই জানিয়ে দিলেন জাভেদ শামীম। তিনি পরিষ্কার বলছেন যে ভিন রাজ্য থেকে যখন পুলিশ আসছে তার মানে এই নয় যে রাজ্য পুলিশের কাছে কোনো রকম কোনো ইনপুট নেই। জাভেদ শামীম বলছে যে এটা ভাবার কোনো কারণই নেই, এই সমস্ত জিহাদিদের ধরার নেপথ্যে একটি সমষ্টিগত এফর্ট থাকে। ভিন রাজ্যের ফোর্স একটি ইনপুট নিয়ে এখানে আসে, কিন্তু সেটাকে কার্যকর করতে এসটিএফ, রাজ্য পুলিশ, ভিন রাজ্যের পুলিশ, স্থানীয় থানা সকলে মিলে একসঙ্গে কাজ করে। সেক্ষেত্রে এটা ভাবার কোনো কারণ নেই যে রাজ্য পুলিশের কাছে কোনো রকম কোনো ইনপুট নেই। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল, এবং অবশ্যই আপনাদের নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিং এর দিকেও।